Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 6:30টার মতো। তো সোনা ঘুমোচ্ছিল। আর এদিকে দেখো মিক্সির হঠাৎ করে দেখছি ব্লেডটা ভেঙে গেছে মিক্সি বাটিটার। তো এটা 9 বছর হয়ে গেল, তবুও কিছু হয়নি। আর জানি না হঠাৎ করে কেন হলো। যাই হোক, এদিকে মানে মন খারাপ না করে আমি চটপট করে আমার বরের জামাগুলো আয়রন করতে চলে এসেছিলাম। কারণ ও যদি যায় তো তাহলে জামাটা পরতে পারবে না, কারণ সময় নেই আয়রন করার। আর এদিকে দেখো হঠাৎ করে দেখছি প্রচণ্ড পরিমাণে মেঘ উঠে গেছে। তো জানি না কীভাবে যাব আর কীভাবে কি হবে। দেখি তো মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। তো বুঝতেই পারছি বৃষ্টি তো হবেই। তো আমি স্নান টান করলাম, আর করে জানো তো করার পরই মানে কি হয়েছে, বাইরে যখন এরকম মেঘ, তো নিজেকে আর আটকাতে পারলাম না। তো মনে হলো যেন তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বাইরে এসে দেখি প্রচণ্ড প্রচণ্ড মেঘ এসছে, এখনই বৃষ্টি হবে সেটা আমি বুঝতেই পারছি। তো কীভাবে বিয়ে বাড়ি যাব না যাব সেটা দেখতে থাকো তোমরা। তো আর একটা কথা, তোমরা প্লিজ দয়া করে আমার পাশে থেকো। যদি আমার ব্লগগুলি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ প্লিজ কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না। তো দেখো প্রচণ্ড মেঘ, বললাম তো তোমাদেরকে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। প্রথম তো প্রচণ্ড জোরে বৃষ্টি হলো, আর এখন একটু বৃষ্টিটা কমে গেছে। তো এর মধ্যে আমরা রেডি হয়ে বেরোবো, জানি না কি হবে। তো দেখো বলতে আমি রেডি হয়ে গেছি। তো এখন বাপি আসবে গাড়ি নিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে, আর তাই দাঁড়িয়ে আছি। এই যে সোনাও বেরোচ্ছে, তো চলে আসবে। মানে তো বলতে বলতে দেখো বাপি চলেও এসছে, আর আমরা গাড়িতে উঠে পড়েছি। তো বৃষ্টিটা একটু পেলাম, তো এখন দেখছি হালকা হালকা করে হাওয়াও দিচ্ছে। তো বৃষ্টিটা মনে হচ্ছে থেমে যাবে, জানি না তারপর কি হবে। এদিকে দেখো বিয়ে বাড়িতে কিন্তু যখন এসছি তখন দেখছি বৃষ্টি তখন পড়েনি, হাওয়াটা দিচ্ছিল, মেঘ ছিল। কাকিমা একটু আলতা পরে নিচ্ছিল। আর এখানে দেখো এই কাকুদের বাড়িতে আমরা থাকবো। এটা হচ্ছে আমার জামাইবাবুর বন্ধুর বাড়ি। তো ওরা থাকে না, কিন্তু বাবা মা থাকে, ওনারা খুবই ভালোবাসছিলেন আমাদেরকে। তো এই বাড়িতেই জামাইকে রাখতে এসেছিলাম আমরা। এখানে সুমনদা একটু রকম করছিল, আমি ছবি তুলছিলাম বলে। আর এদিকে দেখো শিল্পা গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে। তো এই যে আমরা এখানে চলে এসেছিলাম তখন। আর এই টাইমটা আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গিয়েছিলো, কারণ ওর গায়ে হলুদ আসতে অনেকটাই দেরি হয়েছিল। তো দেখো এই যে গায়ে হলুদ এখন শুরু হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ, এদিকে সুমনদা মানে আমার জামাইবাবু আমাদের জন্য ফুল আনা করেছে, যেটা আমরা রাত্রেবেলায় আনবো। তো এই যে এখন হচ্ছে একদম মানে বিয়ের পরে অষ্টম সরি ঠাকুরতলায় ওকে নিয়ে এসছে, যেখানে ছাউনাতলাতে। তো এখানে নানিমুখ টানিমুখ সব কিছু আর কি কি সব যা রিচুয়ালস আছে সেগুলো ওকে করানো হচ্ছে। আর ওর সাথে মানে কি বলবো, দেখো ফুলের গয়না পরেছে বলে কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তো এরপরে হচ্ছে নানিমুখের পরে এই যে গায়ে হলুদ হবে, ও বসে গেছিলো তখন, জানো তো। তো ওটা <clears throat> তখন সবাই ভেবেছিল গায়ে হলুদ হবে, কিন্তু হয়নি। আর এই যে দেখো এখন তত্ত্ব চলে এসছে। আর এই তত্ত্বগুলো এত সুন্দর দেখতে লাগছিল, তো জানি না তোমাদের ফোনেতে কীরকম কি লাগছে, তো দারুণ দেখতে লাগছিল, আমার তো খুব সুন্দর লাগছিল। তো এরকম তত্ত্ব সাজানো থাকলে খুবই ভালো লাগে বলো তো, তোমাদের কার কেমন লাগে তো সেটা কমেন্ট করে প্লিজ জানিও। তো দেখতেই পারছো এখানে প্রচুর তত্ত্ব ওরা দিয়েছিল তো ছেলে বাড়ি থেকে। আর এদিকে দেখো গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে অনেকটা পর এখন এই যে আমরা তখন আর কোনো কিছু শেয়ার করিনি, তখন চলে এসেছিলাম এই মানে যেখানে ছিলাম ওই কাকুদের বাড়িতে। তো তারপরে রেডি হয়ে সন্ধ্যাবেলায় এখন এসেছি, এই যে সবাই মিলে ঘুরছি, আড্ডা দিচ্ছি, আর কি আর তো কিছু কাজ এখন নেই, তো ঘুরে বেড়ানোর কাজ, ওই জন্য ছবি তুলছিলাম, এসব করছিলাম। তো ফুচকা খেতে যাব বলে আমার বোনঝি ডাকছিল, আর দেখো এখানে ফুচকা খেতে চলেও এসেছি আমরা, এই যে সবাই মিলে দাঁড়িয়ে গেছি। তো তারপর ফুচকা খাওয়া দাওয়ার পর এসে এখানে বর দেখতে এসেছিলাম, তো বর চলে এসেছিলো এই যে, তো বরকেও একটু তুলে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে হচ্ছে ওই কি যেন বলে ওই শুভ দৃষ্টি এসব হবে, রিচুয়ালস হয়ে যাচ্ছে একটার পর একটা। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব তুলছিলাম, তো ভালোই লাগছিল দেখতে, মজা হচ্ছিল খুবই। তো তখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল প্রায়, তখন প্রায় এখন 5 বেজে গিয়েছিলো, 11টা 11:30টার মতো। তো ওকে নিয়ে আসা হয়েছিল শুভ দৃষ্টির জন্য। তো পান পাতা সরাচ্ছিল না বলে সবাই মিলে ওকে রাগাচ্ছিল। তো দেখো এরকম মুহূর্ত জীবনে সবারই আসে, প্রথমে আনন্দ তারপর কান্না, তো কিছু করার নেই, এটাই নিয়ম, সবাইকেই করতে হয়, সবাইকে শ্বশুরবাড়ি যেতে হয়। তো এই যে এখন বর আর কনে সামনাসামনি বসে গেছে, তো পান পাতা সরিয়ে এরপর শুভ দৃষ্টি হবে, বরণ হবে সব কিছুই। তো দেখো তারপরে হচ্ছে মানে অনেকটা পরে যখন পুজো মানে কী সব করে এখানে করা হলো, তারপর কনেকে নিয়ে আসা হলো পিঁড়িতে করে। এই যে এখন বিয়ের শুরু হবে, তো এটা হচ্ছে পুরোহিত মশাই। তো আমরা চারদিকে সবাই মিলে বসেছিলাম, দেখছিলাম বিয়ের রিচুয়ালস, তো ভালোই লাগছিল দেখতে, খারাপ লাগছিল না। তো সবারই জীবনে এই দিনটা একদিন আসে। তো আমরা ভেবেছিলাম প্রথম চলে আসবো, কিন্তু চলে আসিনি।
আমার বেটু জেদ ধরেছিল, মা কী করে বিয়ে হয় সেটা দেখবো। তো সেই কারণে আমাদের ওখানে থেকে যাওয়া, সবাই মিলে ছিলাম। তো দেখছিলাম অনেকটাই রাত্রি হয়ে গিয়েছিলো, আমাদের বাড়ি আসতে প্রায় 1টা 1:30টার মতো বেজে গিয়েছিলো। তো তাও মানে সিঁদুরদান দেখে আমরা বাড়ি এসেছিলাম। তো ফাইনালি এখন এবার সিঁদুরদান হবে। তো এই মুহূর্তটা মানে কি বলবো, মেয়েদের কাছে একটা চরম মুহূর্ত, যেটা সবারই জীবনে আসে আর বারবার সবার জীবনে আসুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর সবাই খুব সুখী থাকে। তো ওদেরকেও খুব খুশি খুশি মনে হচ্ছিল, তো ভালো লাগছিল খুবই। তো এরপর সিঁদুরদানটাই হবে। তো এই যে পেপারটা দিয়ে দিল, যাতে মানে সিঁদুরটা পরানোর সময় ডাস্টগুলো পেপারের উপরে পড়ে, এটা তো আর বলার কিছু না, এটা তোমরা সবাই জানো। তো এই মুহূর্তটা সবাই মিলে উপভোগ করছিলাম। তো আমরা বসেছিলাম পিছন দিকে, আর এটা আমার বোনঝিকে তুলে দিতে বলেছিলাম এই সিনটা, যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি এই মুহূর্তটা। তো এই যে ওই শাড়িটাতে গাঁটছড়া বাঁধা হয়ে গেছে। তো আমরা এটা দেখে এবার বাড়ি চলে যাব। মানে তোমাদেরকে তো বললামই, আমাদের বাড়ি ওখানে যেখানে শুয়েছিলাম সেখানে যেতে 1টা 1:30টার মতো বেজে গেছিলো। দুপুরে সারা দুপুর শোয়া হয়নি, বিয়ে বাড়িতে তো কারোরই শোয়া হয় না, আমাদেরও হয়নি। তো খুবই ঘুম ঘুমও লাগছিল, কিন্তু দেখার জন্য মানে খুবই ইচ্ছাও ছিল, সেই জন্যই বসেছিলাম। তো এরপর পুরোহিত মশাই মন্ত্র করে ফার্স্ট সিঁদুরটা যেটা প্রথম পরায় সেটাই পরানো হবে। তো দেখো, আর আমার ভ্লগগুলি যদি কারো ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করো, আর লাইক করো, শেয়ার করে দিও। তো মানে এটা এই মুহূর্তটা আমাদেরও মানে চুপচাপ হয়ে গেছিলাম। তো দেখো এই যে সিঁদুর পরানো হয়ে গেল। একটা আইবুড়ো মেয়ে, এরপর সিঁদুর পরা মানে সে পরিবর্তন হয়ে গেল তার জীবন, সব কিছুই পরিবর্তন হয়ে যায়, তাই না? সিঁদুর পরানো মানে বাবা মা কত ছোট থেকে কত মানুষ করে, সব কিছু করে, আর তারপরেই বিয়ে হয়ে যায়। একটা মেয়ে অন্যের ঘরে চলে যায় সংসার করতে। তো সবাইকে এটা যেতে হয়, এটা নতুন কিছু নয়। কিন্তু এদিকে একদিকে হাসি, একদিকে দুঃখ, সব কিছুই থাকে। সব কিছু মিলেমিশে নিয়েই বিয়ে বাড়ি। বিয়ের প্রথম দিনটা খুবই আনন্দকর, কিন্তু চলে যাওয়ার মুহূর্তটা খুবই কষ্টের। তো এই যে হয়ে গেল সিঁদুর দান। তো মেয়ে আইবুড়ো থেকে হয়ে গেল বিবাহিত, মানে আইবুড়ো নাম ঘুচে গেল। তো তোমাদেরও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।